আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024-এর অর্ধবার্ষিক সিলেবাস নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি জীবন ও জীবিকা এবং বাংলা এই সিলেবাসের আলোকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে পরীক্ষায় আসার মতো সেগুলো আলোচনা করেছি। আর আজকে আমি স্বাস্থ্য সুরক্ষা এই পরীক্ষায় সিলেবাস থেকে আসার মতো যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার সিলেবাসে স্বাস্থ্য সুরক্ষার জন্য 1 থেকে 71 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়তে বলা হয়েছে। আমি এখন 1 থেকে 71 নম্বর পৃষ্ঠার মধ্যে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, যে টপিকগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের সিলেবাসে পরীক্ষার জন্য রয়েছে 1 থেকে 71 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো 1 থেকে 71 বলতে এই প্রথম তিনটি অধ্যায়। অধ্যায় তিনটি হচ্ছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, আমার কৈশোরের যত্ন এবং চলো বন্ধু হই। এই তিনটি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। তো এই তিনটি অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখন আমি আলোচনা করব। এখানে একটি ছক দেখতে পাচ্ছি, আমার দিনলিপি। তোমরা এই অংশটুকু পড়ে নিবে, আমি আশা করি তোমরা এগুলো পড়েছ এবং এই আলোকে আমার দিনলিপি এই ছকটি পূরণ করবে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার জন্য এই অংশটুকু মোটামুটি গুরুত্বপূর্ণ, তাই তোমরা এই অংশটুকু দেখে যাবে। এরপর এই ছকটিও তোমরা দেখে যাবে। এখানে যে একটি ছক দেখতে পাচ্ছি, এই ছকটি আমাদের পূরণ করতে হবে না, কিন্তু এই ছকটি তোমরা সুন্দর করে পড়ে যাবে। এখান থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে। যেমন এখান থেকে যে প্রশ্নগুলো থাকতে পারে, শর্করা বা কার্বোহাইড্রেট এগুলো কোথা থেকে পাওয়া যায় এবং স্বাস্থ্য সুরক্ষায় এই শর্করা বা কার্বোহাইড্রেটের ভূমিকা কী কী বা উপকারিতা কী কী সেগুলো আলোচনা করো। এভাবে তোমাদের প্রশ্ন থাকতে পারে। বসন্তকালে শরীরের যত্ন, তোমাদের এটি একক কাজে থাকতে পারে যে বয়সন্ধিকালে শরীরের যত্ন কিভাবে নিব সেটা আলোচনা করো। তখন তোমাদেরকে এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে, এখানে একটি, এখানে একটি, মোট 5টি আমরা ঘর দেখতে পাচ্ছি, 1 2 3 4 5। বসন্তকালে শরীরের যত্ন, এখানে যে 5টি ঘর দেওয়া আছে তোমরা এগুলো 5টি তালিকায় লিখবে যদি পরীক্ষায় আসে। এরপর শরীরচর্চা ও খেলাধুলা, এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে যে শরীরচর্চা ও খেলাধুলা আমাদের শরীরের জন্য কিভাবে উপকারিতা বয়ে আনে। এরপরে ইনডোর গেমস, এখান থেকে তোমাদের একক কাজ থাকতে পারে। খেলাধুলা আঘাত ও প্রতিরোধ, এটা তোমাদের দলীয় কাজে থাকতে পারে, যে খেলাধুলায় আঘাত পেলে বা খেলাধুলায় আঘাত ও প্রতিরোধ নিয়ে আলোচনা করো এবং মন্তব্য লেখো। এরপর গুরুত্বপূর্ণ একটি বিষয় পরিবেশ দূষণ। এখান থেকে তোমাদের পরিবেশ দূষণের উৎসগুলো থাকতে পারে, যে পরিবেশ দূষণের উৎসগুলো কি কি আলোচনা করো, অথবা পরিবেশ দূষণ রোধে আমাদের করণীয়গুলো আলোচনা করো, এটি তোমাদের দলীয় কাজে থাকতে পারে। সংক্রামক রোগ প্রতিরোধের উপায়, এটি তোমাদের দলীয় কাজে থাকতে পারে, যে সংক্রামক রোগ কিভাবে প্রতিরোধ করা যায়। এরপরে দেখো তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, আমি আমার নতুন দিনলিপি, এটি তোমাদের একক কাজে থাকতে পারে। শুক্রবার সকালে আমি কি করি, দুপুরে কি করি, বিকেলে কি করি, রাতে কি করি, এগুলো খুবই সহজ, যেহেতু এগুলো তোমাদের নিজের তথ্য দিয়ে পূরণ করতে হবে। এই অংশগুলো তোমরা একটু চেষ্টা করলে লিখতে পারবে, ঠিক আছে। সুস্বাস্থ্যের চর্চা, এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই অংশটুকু পড়ে যাবে, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে একক কাজে। আমার কৈশোরের যত্ন, এখান থেকে তোমাদের এই কাজটুকু দিতে পারে। কৈশোর বা বসন্তীকালীন পরিবর্তন সম্পর্কে আমার ধারণা, এখানে বেশ কিছু প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের লিখতে হতে পারে। বসন্তীকালে যে দু ধরনের পরিবর্তন হয়, শারীরিক পরিবর্তন এবং মানসিক পরিবর্তন, তোমাদের প্রশ্ন থাকতে পারে যে বসন্তীকালে শারীরিক পরিবর্তনগুলো কি আলোচনা করো, অথবা থাকতে পারে বসন্তীকালে মানসিক পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করো। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমরা এখানে যে অংশটুকু আছে এই অংশটুকু সুন্দর করে পড়ে যাবে, ঠিক আছে। এখানে শারীরিক পরিবর্তন এবং মানসিক পরিবর্তনগুলো দেওয়া আছে। এরপর এখানে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় দেওয়া আছে, মাসিক সম্পর্কে ভুল ধারণা এবং সঠিক তথ্য। এখানে যে ধারণাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ভুল ধারণা বা কুসংস্কার, আর এর সঠিক ধারণা বা সঠিক তথ্য হচ্ছে এগুলো। এই অংশটুকু তোমরা পড়ে যাবা, শুধু পরীক্ষার জন্য না, বাস্তব জীবনেও তোমাদের এই অংশটুকু কাজে লাগবে। বসন্তকালে শরীরের যত্ন পুষ্টি, এই অংশটুকু তোমরা পড়ে যাবে।
এরপর শরীর চর্চা আছে, কৈশোরের সুস্বাস্থ্যের চর্চা, এই অংশটুকু তোমরা দেখে যাবে। এরপর আছে চলো বন্ধু হই। এখানে একটি কাজ দেওয়া আছে, আমার বন্ধু, আমার বন্ধুর কোন কাজগুলো আমার ভালো লাগে, আমার প্রিয় বন্ধুর, সেগুলো লিখতে বলা হতে পারে। এখানে যে একটি কাজ দেওয়া আছে, আমার বন্ধু কেন আমার প্রিয়, এটি তোমাদের একক কাজে থাকতে পারে, যে এখানে আছে কারণগুলো, কেন প্রিয় তার কারণ, এবং সে যে কাজগুলো করে এজন্য আমার কাছে প্রিয়, এই কাজগুলো যখন সে করে তখন আমার কেমন লাগে সেটাই করে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই ছকগুলো কিন্তু আমি তোমাদের ক্লাসে আলোচনা করেছি, তোমরা যারা কি ক্লাসগুলো মিস করেছো তারা চ্যানেল ঘুরে এই ক্লাসগুলো দেখে আসিও। এখান থেকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে প্রিয় বন্ধু হওয়ার উপায়। এখান থেকে তোমাদের প্রশ্ন থাকতে পারে যে প্রিয় বন্ধু হওয়ার উপায়গুলো আলোচনা করো। এরপরে দেখো এখানে একটি ছক দেওয়া আছে, আমার প্রিয় বন্ধু বানানোর পরিকল্পনা, এই অংশটুকুও তোমরা দেখে যাবে। এখানে তোমাদের একটি পোস্টার বানাতে বলা হতে পারে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, মোটামুটি এগুলোই তোমাদের পরীক্ষায়, এর বাইরে আশা করি প্রশ্ন আসবে না। যে অংশগুলো আমি আলোচনা করলাম সেগুলো তোমরা পড়ে যাবে, এখান থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। শুধু এটাই না, পরীক্ষার আগের দিন এই বিষয়ের উপর আমি একদম চূড়ান্ত সাজেশন দেব, সেখান থেকে পড়লেই তোমরা কমন পেয়ে যাবে, আর অন্য কিছু তোমাদের পড়তে হবে না। তো শুধু সেই ক্লাসের আশায় না থেকে তোমরা আপাতত এগুলো পড়ে নাও, এখান থেকেই তোমাদের চূড়ান্ত সাজেশনের প্রশ্নগুলো থাকবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।